90 দশক ভারতীয় ক্রিকেটের জন্য খুব আলোচিত একটা সময়। দলের মধ্যে অনেক উত্থান পতন হয়েছে। কালক্রমে সেখান থেকে সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি কিংবা রাহুল দ্রাবিড়ের মতো কিংবদন্তি বের হয়ে এসেছেন। তবে যতটা আলো বাইরে থেকে দেখা যায়, তারই নিচে আছে ততটাই অন্ধকার। অনেক প্রতিভাবান ক্রিকেটারই এই সময় পথ হারিয়েছেন। জাতীয় দলে সুযোগ পেয়েও 90 দশকে তারা থিতু হতে পারেননি আন্তর্জাতিক ময়দানে। তাদের নিয়েই আমাদের এবারের আয়োজন। দেবাশিস মোহান্তি, উড়িষ্যা থেকে ভারতীয় জাতীয় দলে খেলা প্রথম ক্রিকেটার তিনি। ডানহাতি পেসার। কানাডার টরন্টোতে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে বিধ্বংসী এক স্পেলের জন্য বিখ্যাতও তিনি। অভিষেক হয় 1997 সালে, খেলতে পারেন মাত্র 2001 সাল পর্যন্ত। 2 টেস্টে 4টি এবং 45টি ওয়ানডেতে 57টি উইকেট পান। 1999 সালের বিশ্বকাপও খেলেছেন। ঘরোয়া ক্রিকেটে তিনি বিখ্যাত ছিলেন। দুলীপ ট্রফির এক ইনিংসে 10 উইকেট নেন। 46 রান দিয়ে প্রতিপক্ষের সবগুলো উইকেট তুলে নেন তিনি। 2011 সাল থেকে 7 বছর উড়িষ্যা রাজ্য দলের কোচিংও করিয়েছেন। আবে কুরুভিল্লা, বিরাট শরীর তার, উচ্চতা ছিল 6 ফিট 5 ইঞ্চি, ডানহাতি পেসার। নিঃসন্দেহে ভারতের ইতিহাসেরই সবচেয়ে লম্বা খেলোয়াড়দের একজন তিনি। কেরালা থেকে এসেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অভিষেক, বারবাডোজে তার 5 উইকেট নেওয়ার স্পেলটা খুবই বিখ্যাত। ভারতের প্রথম দিককার স্পিড স্টার তিনি, গতির জন্য ছিলেন বিখ্যাত। মাত্র এক বছর স্থায়ী হয় তার ক্যারিয়ার। 1997-এ শুরু, সে বছরই শেষ। খেলেন 10 টেস্ট, 25 ওয়ানডে, সব ফরম্যাট মিলিয়ে পান 50টি উইকেট। তাকে আর একটু সুযোগ না দেওয়াটা বিস্ময়কর। নিন্দুকরা বলেন, দলীয় রাজনীতির জন্যই নাকি তাকে দলে স্থায়ী হতে দেওয়া হয়নি। সুনীল যোশী, সাবেক ভারতীয় বাঁহাতি স্পিনিং অলরাউন্ডার। তিনি ক্রিকেট বিশ্বে এখন পরিচিত মুখ। বোর্ডের নির্বাচক প্যানেলের সদস্য ছিলেন। এর আগে বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচের দায়িত্বে ছিলেন। রঞ্জি কোচিংয়েও সমৃদ্ধ ইতিহাস আছে তার। তার আন্তর্জাতিক ক্যারিয়ার মাত্র 5 বছরের, 1996 থেকে 2000 সাল অবধি। সেখানে তিনি টেস্টে 41টি এবং ওয়ানডেতে 69টি উইকেট পান। লোয়ার মিডল অর্ডারে ব্যাটার হিসেবেও ছিলেন কার্যকর। সদাগোপন রমেশ, তামিলনাড়ুর এই ওপেনার ভারতের হয়ে ভালো কিছু ম্যাচ খেলেছেন। তিনি 19টি টেস্টে 1367 রান করেন। অন্যদিকে 24টি ওয়ানডে খেলে করেন 646 রান। ওই সময় তিনি শিব সুন্দর দাসের সাথে ভারতের ইনিংসের সূচনা করতেন। 1999 সালে অভিষেক, সে বছর বিশ্বকাপও খেলেছিলেন। আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ বছর 2001। অবসর নেওয়ার পর তিনি রীতিমতো অভিনেতা বনে যান। সুদর্শন চেহারার এই ক্রিকেটারকে তামিল ইন্ডাস্ট্রির ছবি সন্তোষ সুব্রামানিয়াম ও পোট্টাপট্টি 50-50-তে দেখা গিয়েছে। রবিউল ইসলাম রনি, খেলা 71।